বড়দিন উপলক্ষে ব্যান্ডেল চার্চকে খুব সুন্দরভাবে সাজানো হয়, তাই আমরা আজ চলে এসেছি ব্যান্ডেল চার্চে। আর চেষ্টা করবো তোমাদের পুরো চার্চটাকেই ঘুরিয়ে দেখানোর। দেখতে পাচ্ছ আমরা সবাই গেটের সামনে চলে এসেছি। আমরা এসেছিলাম বাইকে করে। তোমরা যদি কেউ এখানে আসতে চাও তাহলে ব্যান্ডেল স্টেশন থেকে যে কোনো অটো বা টোটোকে বললেই চার্চের এখানে নামিয়ে দেবে। আর টোটো ভাড়া এই টাইমে 15 থেকে 20 টাকা নিতে পারে।
তো দেখতেই পারছো তোমরা, আমরা অলরেডি চার্চের গেটের ভেতর ঢুকে পড়েছি। তো চলো আস্তে আস্তে এবার ভেতরের দিকে যাওয়া যাক। আর এই ব্যান্ডেল চার্চে আসতে হলে তোমরা দুটো দিনকে অ্যাভয়েড করবে, সেটা হলো 25শে ডিসেম্বর আর 1 জানুয়ারি, কারণ এই দুই দিন এই চার্চ পুরোপুরি বন্ধ থাকে। আর এই দেখো আমরা ভেতরে ঢুকতেই দেখতে পাচ্ছি যিশু স্ট্যাচু। এই ব্যান্ডেল চার্চটা হলো এইখানকার সবথেকে পুরনো আর সবথেকে বড় চার্চ। তো এবার চলো তোমাদের পেছনের গার্ডেনটা একবার ঘুরিয়ে দেখাই। আর এই হলো চার্চের মেন বিল্ডিংটা, এখানেও ঢুকবো। আর এই দেখো তোমরা গার্ডেনটাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে।
তো চলো এবার চার্চের মেন বিল্ডিং এর দিকে ঢোকা যাক। এই মেন বিল্ডিং এর ভেতর বেশ কিছু জায়গায় ক্যামেরা অ্যালাউ নেই, তাই কিছু তোমাদের দেখাতে পারবো না। আমরা ভেতরে চলে এসেছি, আর ওই যে সামনে ওখানে দেখতে পাচ্ছ ওই সিঁড়ি দিয়ে আমাদের ওপরে উঠতে হবে।
আর এই যে ছোট্ট ফোয়ারাটা তোমরা দেখছো, এখানে অনেকে এসে দেখলাম কয়েন ফেলছে, কিন্তু কেন ফেলছে সেটা আমি ঠিক জানি না। তো চলো এবার আস্তে আস্তে ব্যালকনির দিকে যাওয়া যাক। আর এই দেখো ব্যালকনি গেটের মুখেই লেখা রয়েছে প্রত্যেকদিন 4:45-এ এই গেট বন্ধ হয়ে যায়। তো আমরা প্রায় অর্ধেকটা ওপরে উঠে এসেছি। আর ওপরেও যিশু স্ট্যাচু রয়েছে, আর এক জায়গায় ক্যান্ডেল জ্বালানো হয়। আর এই ওপরটাতে ক্যামেরা দিয়ে ছবি তোলা বা মোবাইল দিয়ে ছবি তোলা একদমই বারণ। তাহলে চলো এবার আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাই। আর এই যে দেখো আমার পেছনে আমরা ওই ওপরটাতেই উঠেছিলাম। আর এবার আমরা নিচে নেমে যাব প্রেয়ার রুমের দিকে। আর নামতে নামতে এই দেখো তোমাদের নিচের ভিউটাও একবার দেখিয়ে দিই।
আর এই দেখো এটা হলো প্রেয়ার রুমের গেট। আর এই প্রেয়ার রুমের মধ্যেও ক্যামেরা অ্যালাউ নেই, তাই এখানকারও কিছু তোমাদের দেখাতে পাচ্ছি না। প্রেয়ার রুম থেকে বেরিয়ে এবার আমরা যাব চার্চের ডান দিকে যে মেলা বসছে সেইখানে। তো চলো তাহলে আস্তে আস্তে মেলার দিকে যাওয়া যাক। আর এই দেখো চার্চের বাইরে এখান থেকে মেলা শুরু। আর এই মেলা 21শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত চলবে। মেলার ঢোকার মুখেই দেখলাম ওখানে ফ্লাওয়ার ব্যান্ড বিক্রি হচ্ছিল, তা আমার দেখে বেশ ভালোই লাগলো, তাই আমিও একটা নিয়ে নিলাম।
আর এই দেখো মেলা থেকে আমরা চার্চটাকেও দেখতে পাচ্ছি। মেলায় এসে ম্যাডামরা ফুচকা খাবে না তাই কখনো হয়? তো ম্যাডামরা দাঁড়িয়ে পড়লো ফুচকা খাওয়ার জন্য।
তো দেখতেই পাচ্ছ ম্যাডাম আর শ্রেষ্ঠা দাঁড়িয়ে পড়েছে ফুচকা খাওয়ার জন্য, আর আমি আর বিশ্ব পাশে দাঁড়িয়ে রয়েছি। তো চলো এবার তাহলে মেলাটাকে তোমাদের একবার ঘুরিয়ে দেখাই।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
এখন আমরা চলে এসেছি চার্চের একদম পেছনে, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ সামনে হুগলি রেল ব্রিজ দেখা যাচ্ছে। আর এই গঙ্গার ধারেই একদম পাশেই রয়েছে একটা গঙ্গা মাতার মন্দির। এই দেখো সেই মন্দিরটা। আর এইখানে এসে দেখো বিশ্ব এই আইসক্রিমের দোকানদার হয়ে গেছে। আর এই দেখো বিশ্ব তো ঘুরতে এসে মনে হচ্ছে বিরাট খুশি। তো আমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এই ধরনের ভিডিও আরো দেখার জন্য। এখনকার জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।